যে কেন্দ্রীয় কমিটি থেকে একটা ইনকোয়ারি করা হয়েছে বা স্পট ভিজিট করা হয়েছে, তারপরে তাদেরকে একটা রিপোর্ট হাইকোর্টে সাবমিট করতে হয়েছে। কোনো না কোনো ব্যক্তি তো যে ঘটনাটি ঘটেছে তার মদতদাতা বলুন, ডাইরেক্ট বলুন, ইনডাইরেক্ট বলুন, তাদের তো ত্রুটি বিচ্যুতি ছিল বলেই তো এই ঘটনাটা ঘটেছে, এটা তো আর অস্বীকার করার জায়গা নেই। তো যারা ঘটিয়েছে তার জন্য দুজন মানুষকে যেভাবে বাড়ি থেকে টেনে বের করে নৃশংসভাবে খুন করা হয়েছে, হত্যা করা হয়েছে, তার এগেনস্টে জঙ্গিপুর পুলিশ পিডির আন্ডারে শামশেরগঞ্জ থানা এগারো জন ব্যক্তিকে অ্যারেস্ট করে কাস্টডিতে নিয়েছে। তাদের এগেনস্টে যা যা প্রমাণ সাবমিট হবে, চার্জশিট হবে, জুডিশিয়ালের থেকে সর্বোচ্চ সাজা নিশ্চয়ই হবে। কিন্তু তার মধ্যে কিছু অগ্নিসংযোগ, কিছু লুটতারাজ, ভাঙচুর, সম্পদ নষ্ট করার ঘটনা ঘটেছে। সেই ঘটনাতেও এখন অবধি আমার কাছে যা রিপোর্ট আছে, প্রায় তিনশো ব্যক্তি জেল কাস্টডিতে আছে। এগারো প্লাস তিনশো, এতগুলা লোককে কিন্তু এই ঘটনায় পুলিশ হেফাজতে বা জেল হেফাজতে থাকতে হয়েছে। একশো পঁয়ষট্টিটা স্পেসিফিক কেস হয়েছে এই ঘটনায়। তারপরেও যারা এসব রিপোর্ট অনারেবল হাইকোর্টে বা বিভিন্ন জায়গায় প্রকাশ করছে, এটা রাজ রাজনীতি গন্ধ আছে বা রাজনৈতিকভাবে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়েই কিন্তু এইসব রিপোর্টগুলো পেশ করা হচ্ছে। যেহেতু দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন আছে, সেই নির্বাচনে ফায়দা লোটার জন্য এটাকে অতিরঞ্জিত করে বিভিন্নভাবে কেন্দ্রীয় যে কমিটিগুলো রয়েছে সেই কমিটি যে তৎপরতা দেখাচ্ছে, আপনাদের মাধ্যমে আমি মানবাধিকার কমিশনকে বলতে চাই যে আপনারা তো ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যের ক্ষেত্রে আপনাদের যাওয়ার অগ্রাধিকার আছে, যেখানে ভিজিট করতে পারেন, যেখানে কোনো ইনসিডেন্ট ঘটবে, যেখানে কোনো অনিয়ম হবে সেখানে আপনারা যেতে পারেন। তো আপনাদের কেন্দ্রের সরকার মণিপুরে দীর্ঘদিন ধরে এই মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, লুট হচ্ছে, খুন হচ্ছে, কারো কোনো নিরাপত্তা নেই। তো সেখানে কদিন যাচ্ছে মানবাধিকার কমিশন? কটা হাইকোর্টে, সুপ্রিম কোর্টে রিপোর্ট পেশ করেছে? শুধুমাত্র বাংলাতে এসে যত রকম নিয়মকে কাজে লাগানো হবে, আইনকে কাজে লাগানো হবে, আমরা লাগাতে বিরোধী নয়, কিন্তু ইন্টেনশনালি যেভাবে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে এই যে ঘটনার কাউকে এ সরাসরি দাঙ্গা করেছে বা মদত দিয়েছে, এসব বলা হচ্ছে। একটা ঘটনা ঘটেছে বলে তো প্রশাসন জঙ্গিপুর পুলিশ পিডির আন্ডারে একশো পঁয়ষট্টিটা স্পেসিফিক কেস হয়েছে, তিনশো জনকে সেই সব বিভিন্ন ঘটনায় জড়িত থাকার অপরাধে, কেউ অপরাধী কি অপরাধী না এখনও প্রমাণ পরে হবে, তাদের অ্যারেস্ট করে জেল কাস্টডিতে রাখা হয়েছে। আবার মার্ডার যারা হয়েছে হরগোবিন্দ দাস এবং তার ছেলে চন্দন দাস, সেই ঘটনাতেও এগারো জনকে কাস্টডিয়ানে নেওয়া আছে। তাহলে এরপরে বিজেপি কি করতে চাইছে, বিভিন্ন এজেন্সিকে দিয়ে এরপরে কি করতে চাইছে আমরা সেটাই বোধগম্য হচ্ছে না। একটাই উদ্দেশ্য, সামনে দু হাজার ছাব্বিশ, একুশে পারেনি, দুশোর টার্গেট বেঁধে দিয়েছিল, বলেছিল ইসকিবার দুশো পার, সাতাত্তরতে আটকে গেছিলো।
এবং
এবার আবার টার্গেট নামিয়ে এনেছে, বলছে দু হাজার ছাব্বিশে নাকি একশো আশি, তো ওই সাতাত্তর থেকে সাতান্নতে আটকে যাবে যতই যা করুক।
এবং হাইকোর্টে এবং হাইকোর্টে যে রিপোর্ট দেওয়া হয়েছে সেখানে বলা হচ্ছে একজন বিধায়ক সেখানে গিয়েছিলেন, তিনি দেখে চলে গিয়েছেন, কোনো রকম ব্যবস্থা নেননি।
আরে বিধায়ক হলেই তো হবে না, সব লোক তো আর শারীরিক দিক থেকে বলেন, মানসিক দিক থেকে বলেন, তার যে মনোবল বলেন, সেটা তো আম জনতার কাছে সবাই তো মুভমেন্ট করতে পারে না। সবাই তো অত রিস্ক নিয়ে কোনো জায়গায় ল অ্যান্ড অর্ডার প্রবলেম হলে কেউ কাউকে তেড়ে আসলে, কেউ কাউকে অস্ত্র শস্ত্র নিয়ে আক্রমণ করলে তার সামনে থেকে আমি যেটা পারবো আমার ছেলেও পারবে না, আমার মিসেস পারবে না, আমার দাদা পারবে না, আমি যেটা পারি। তো সবার দ্বারা সে বিধায়ক জনপ্রতিনিধি মানে সেখানে যখন কোথাও কিছু গণ্ডগোল শুরু হয়ে গেছে সেখানে সবাই আমাদের মতো পারে না।
আপনি প্রথমে বলেছিলেন যে এই যে ঘটনা ঘটেছে তার জন্য পুলিশের একটা অংশ একবার ইন্টেলিজেন্স ব্যর্থ, এবং এই যে হাইকোর্টে যে রিপোর্ট দেওয়া হয়েছে সেখানেও একই কথা বলা হয়েছে।
এখনও বলছি আমি, আমার যা অবজারভেশন, যখন শুরুতেই এগারো তারিখে ওমরপুরে ন্যাশনাল হাইওয়ে অবরোধ করা হলো দীর্ঘক্ষণ ধরে, এবং সেখানে অবরোধ তুলতে গিয়ে পুলিশের গাড়িতে অগ্নিসংযোগ করা হলো, অনেক পুলিশ কর্মী আহত হলো, অনেক ব্যক্তি লাঠিচার্জ খেলো, সেটাই গল্লজ ছিল। কারণ এতগুলা লোককে অ্যাসেম্বল করতে দেওয়া, একসঙ্গে জড়ো হতে দেওয়া অনেক সময়ের ব্যাপার। যদি লোকাল থানাগুলা ইনিশিয়েটিভ নিয়ে নিজের নিজের থানা থেকে যে লোক মুভমেন্ট করে কোথাও যাচ্ছে সেটাকে যদি আটকাতো, অবস্ট্রাকশন করতো, তাহলে এত বড় ঘটনা ঘটতো না। ওটার পরে দুদিন পরে, তিন দিনের দিন আবার এই হরগোবিন্দ দাস এবং চন্দন দাসকে সেখানে লুটতারাজ হলো, তাদের বাড়ি থেকে বের করে নৃশংসভাবে খুন করা হলো। যারা খুন করেছে বা যারা মদত দিয়েছে পুলিশ তো তাদের বিরুদ্ধে যথেষ্টই অ্যাকশনে আছে। বা এগারো জনকে ওই বাবা ছেলের মার্ডার কেসে কাস্টডিতে নিয়েছে। আবার যে সব ঘটনা ঘটেছে তার জন্য একশো পঁয়ষট্টিটা স্পেসিফিক কেস হয়েছে, সেই কেসে তিনশো জন অ্যারেস্ট আছে।
জেল কাস্টডিতে আছে। এর থেকে আর বিজেপি কী চায়? মণিপুরে যাক না, গিয়ে ফলাক না, দেখি কত বড়।